আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আজকে আবারও আরেকটি গ্রীন পাওয়ার 64 ভোল্ট 166 এম্পিয়ার ব্যাটারির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে ব্যাটারির চার্জার, ব্যাটারির সাথে কি কি থাকছে, কি কি পাচ্ছেন, ব্যাটারির দাম কত, মাইলেজ কত পাবেন, কিভাবে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সবকিছু আলোচনা এই ভিডিওতে হবে। তো দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আপনারা আমার এই ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তা ভিডিওর শুরুতে প্রথমত আপনাদেরকে চার্জারটা দেখাই। এটা হচ্ছে সম্পূর্ণ একটা মেটাল বডির চার্জার, অর্থাৎ পুরো বডিটাই কিন্তু হিটসিং। আপনারা জানেন যে চায়না কম্পোনেন্টগুলা যেগুলো অনেক শক্তিশালী, এগুলো অনেক ছোট ছোট করে তৈরি করার চেষ্টা করতেছে এরা। এটা কিন্তু ওয়েট আছে, পুরো বডিটাই যেহেতু মেটাল সেক্ষেত্রে এটার ওয়েট মানে 2.5 থেকে 3 কেজির মতো হতে পারে। যাই হোক, এটা হচ্ছে ডিসি 73 ভোল্ট এবং এটা হচ্ছে 20 এম্পিয়ার। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে 73 ভোল্ট 20 এম্পিয়ার চার্জার। আর এই ব্যাটারিটা হচ্ছে আপনাদের 64 ভোল্ট 166 এম্পিয়ার। এই যে ক্যামেরার সামনে আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই ব্যাটারিটা হচ্ছে আপনার 64 ভোল্ট 166 এম্পিয়ার, এখানে লেখা রয়েছে। ক্যামেরাটা এখন দেখা যাচ্ছে, এই যে 64 ভোল্ট 166 এম্পিয়ার, উপরেও লেখা রয়েছে 64 ভোল্ট 166 এম্পিয়ার। এবং এটা হচ্ছে আপনার 10,624 ওয়াট, এখানে দেখতে পাচ্ছেন 10,000। আর এটা হচ্ছে 72 কেজি প্লাস, অর্থাৎ 72 কেজির প্লাস মাইনাস একটু চার্জার সহ একটু ওয়েট বেশি হতে পারে। যাই হোক, এটার সাথে এই যে ডিসপ্লে এবং চার্জার সম্পূর্ণ পাচ্ছেন ফ্রি। এখন আসুন এটাতে মাইলেজ কিরকম পাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম থাকছে এবং সারা বাংলাদেশ থেকে কিভাবে নিতে পারবেন সেই বিষয়ে আলোচনা করা যাক। প্রথমত এই ব্যাটারির গ্যারান্টি পাচ্ছেন আপনারা 2 বছর। 2 বছরের গ্যারান্টিটা কিভাবে পাবেন, এখানে আপনাদেরকে একটা উদাহরণ দিই আমি, যে আপনাদের যে 5 ব্যাটারির গাড়িগুলো আছে, এই 5 ব্যাটারির গাড়ির কোনো যদি সমস্যা হয় ব্যাটারিতে, এই গাড়িটা কিন্তু আপনারা যেখান থেকে ব্যাটারি নিয়েছেন সেখানে নিয়ে যান, নিয়ে গিয়ে ওখানকার ইঞ্জিনিয়ার বা আপনারা যাদের কাছে ব্যাটারি নিয়েছেন তারা কিন্তু ব্যাটারিটা চেক করে যে 5টা ব্যাটারির মধ্যে কোন ব্যাটারিটা সমস্যা, সেই ব্যাটারিটাই কিন্তু আপনাকে চেঞ্জ করে দেয় তারা। এই 500টা ব্যাটারি কিন্তু তারা চেঞ্জ করে দেয় না। অর্থাৎ তারা যে 6 মাস গ্যারান্টি দিয়েছে, এই 6 মাসের মধ্যে কোনো সমস্যা হলে 5টা ব্যাটারি চেঞ্জ করে দিবে, এমন কথা কিন্তু হয় না। এই 6 মাসের মধ্যে আপনার যদি কোনো একটা ব্যাটারির সমস্যা হয় তাহলে একটা চেঞ্জ করবে, দুইটার সমস্যা হলে দুইটার চেঞ্জ করবে, তিনটার সমস্যা হলে তিনটা, অর্থাৎ 5টার সমস্যা হলে 5টাই চেঞ্জ করে দিবে। কিন্তু বেশিরভাগ সময় আমরা দেখতে পাই যে একটা ব্যাটারির সমস্যা হয়, তখন তারা একটা ব্যাটারি চেঞ্জ করে দেয়। তদ্রূপ আমাদের এই ব্যাটারিটা, এই ব্যাটারির ভেতরে সেল রয়েছে 20টা। এই 20টা সেলের যদি কোনো একটা সেল সমস্যা হয় বা দুইটা সেল সমস্যা হয় বা 10টা সেল সমস্যা হয়, সেক্ষেত্রে ইঞ্জিনিয়ার যদি মনে করে যে সেল চেঞ্জ করলেই হবে, তাহলে আপনাকে সেল চেঞ্জ করে দিবে, অথবা যদি বিএমএস চেঞ্জ করা লাগে তাহলে বিএমএস চেঞ্জ করা দিবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, আমাদের যেগুলো প্রবলেম হয়েছে সেই ব্যাটারিগুলো কিন্তু চেঞ্জ করে দিয়েছে ইঞ্জিনিয়ার। অর্থাৎ ইঞ্জিনিয়ার আপনার ওখানে যাবে, যায় দেখবে যদি ছোটো মোটো সমস্যা হয় তাহলে তারা রিপেয়ার করে দিবে, আর যদি বড় ধরনের সমস্যা হয় তখন তারা একটা স্টিকার দিয়ে দেবে। ওই স্টিকার অনুযায়ী আমরা যে ঠিকানা দেবো ওই ঠিকানায় ব্যাটারিটা পাঠিয়ে দেবেন এবং আপনার ঠিকানায় আরেকটা ব্যাটারি তখন আমরা পাঠিয়ে দেব। আশা করছি বুঝতে পারছেন। এটা হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি 2 বছরের ক্ষেত্রে। 2 বছর পরে কোম্পানির কোনো আর গ্যারান্টি নাই 2 বছরের ক্ষেত্রে। এরপরে ওয়ারেন্টি দিচ্ছে অনেকে, অনেকে ওয়ারেন্টি দিচ্ছে 3 বছর 5 বছর। ওয়ারেন্টি বলতে আমরা কি বুঝি? ওয়ারেন্টি বলতে আপনার 2 বছর পরে ব্যাটারিটাতে যদি কোনো একটা সেল সমস্যা হয় বা বিএমএস সমস্যা হয় বা চার্জার সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি যেটা সমস্যার সমাধান করবেন, ধরেন একটা বিএমএস নষ্ট হলো আপনার, এই বিএমএসটা কিন্তু আপনাকে কিনে দিতে হবে, আমরা শুধু আপনাকে এই বিএমএসটা লাগিয়ে দেব, এই সার্ভিস চার্জটা নেব না। এটা হচ্ছে ওয়ারেন্টি। এই ওয়ারেন্টিটা যদি আমার কাছে নেন 3 বছর 5 বছর না, আমি আল্লাহর রহমতে যতদিন আছি ততদিন আপনাদেরকে সার্ভিস দিয়ে যাব, কোনো সমস্যা নেই। আমার কাছে যারা ব্যাটারি নেবেন তাদের সার্ভিস সম্পূর্ণ ফ্রি। অর্থাৎ আপনি বিএমএসটা আমার কাছে কিনেন আর যার কাছে কিনেন কিনেন সমস্যা নেই, আপনি আপনার ব্যাটারিটা পাঠাবেন আমার কাছে, আমি আপনাকে যে কাজ করে দেব এই কাজটা সম্পূর্ণ ফ্রি। সেটা আপনি 3 বছরও করেন আর 5 বছর করেন, আর যতদিন আমি আছি ততদিন আমার কাছ থেকে ফ্রি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে ওয়ারেন্টি। এইভাবে করে যারা ওয়ারেন্টি দিচ্ছে তাদের ব্যক্তিগত ব্যাপার। তো অবশ্যই যারা ওয়ারেন্টি দিচ্ছে তাদের ক্ষেত্রে দেখবেন যে তারা কাজ করে কিনা। যেমন আমরা ব্যাটারি বিভিন্ন প্যাক তৈরি করে থাকি, আমাদের কাছে স্পট ওয়েল্ডিং আছে, আমাদের কাছে খোলা সেল আছে, আমাদের কাছে এক্সট্রা বিএমএস আছে, আমাদের কাছে এক্সট্রা সবকিছুই আছে। এখন এই এক্সট্রা কারো কাছে আছে কিনা, আপনাকে যে ওয়ারেন্টি 3 বছর দিচ্ছে সে কাজ জানে কিনা, সে ইঞ্জিনিয়ার কিনা, সে ব্যাটারি সম্পর্কে বুঝতে পারে ঠিক আছে, কিন্তু সে কাজ নিজে করে দিতে পারবে কিনা বা আরেকজনের কাছ থেকে করবে কিনা সেটাও একটু যাচাই করার ব্যাপার আছে। আর আমার এখানে যদি আপনি পাঠান, আমি নিজেই আপনার কাজটা করে দেব। অর্থাৎ আপনার ব্যাটারির বিএমএস যদি সমস্যা হয় সেটা আমি অন্য কারো দিয়ে করাবো না, আমি নিজে করে দেবো আপনাদেরকে। যেহেতু আমার এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবকিছুই আছে এবং সব কাজ আমি নিজে করি, আমার ইঞ্জিনিয়ার আছে তারা করে, সেক্ষেত্রে আপনাদের সময় বেশি লাগবে না। আর যারা কাজ করে না শুধু বিক্রি করে, তাদের কাছে কিন্তু একটু সময় লাগবে। তাদের কাছে যখন আপনারা মালটা পাঠাবেন তারাও কিন্তু ওই আমাদের কাছেই পাঠায়, আমরা তখন রিপেয়ার করে বা কাজ করে তাদের কাছে দেই, তারপরে কিন্তু তারা আপনার কাছে পাঠায়। যাই হোক, সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদেরকে বোঝাতে পারলাম ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা। এখন আসুন মাইলেজের ব্যাপারে। মাইলেজ আপনারা পাবেন 150 থেকে 180 কিলো। যেহেতু এই ব্যাটারিটাতে ক্যাটেল ব্র্যান্ডের সেল ব্যবহার করা হয়েছে, আপনারা জানেন প্রতি এম্পিয়ারে 1 কিলো করে অন্য অন্য ব্যাটারিগুলোর মাইলেজ যায়, কিন্তু ক্যাটেল ব্র্যান্ডের সেল অত্যাধুনিক হওয়ার কারণে এটা কিন্তু 1 কিলোর একটু বেশি মাইলেজ যায়। সেক্ষেত্রে আমাদের কাস্টমার অনেকে 80 কিলো মাইলেজ পেয়েছে, অনেকে 200 কিলো পেয়েছে, অর্থাৎ আপনার 150 থেকে 180 কিলোর মধ্যে মিনিমাম থেকেই যাবে। যাই হোক সম্মানিত দর্শক মণ্ডলী, মাইলেজ সম্পর্কে আপনাদেরকে বললাম। আর মাইলেজের গ্যারান্টি বলতে ওরকম কিছু হয় না, অর্থাৎ আপনার মাইলেজ যদি 150ও চলে তখন তো ওটা কোনো ব্যাপার না আর কি, যেহেতু আমরা 50 বলতেছি। সেক্ষেত্রে আপনার যদি মাইলেজ চলে আসে 120, সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা, তখন কিন্তু আমাদেরকে রিপোর্ট দিতে পারবেন। অর্থাৎ আপনার এই ব্যাটারিটাতে 119 কিলো মাইলেজ যদি আসে তাহলে আমাদেরকে রিপোর্ট দিবেন, সেক্ষেত্রে আমাদের ইঞ্জিনিয়ার আপনাদের কাছে চলে যাবে। চলে যাওয়ার পরে ব্যাটারি চেঞ্জ করা হোক বা যেভাবেই সমস্যার সমাধান করে আপনাকে কিন্তু মাইলেজ বাড়িয়ে দেওয়া হবে 2 বছরের মধ্যে। অর্থাৎ 2 বছরের মধ্যে বলতে ধরেন 1 বছরে এই সমস্যা হলো, সমাধান হলো, কিন্তু পরের বছরে তো 5-10 কিলো মাইলেজ কমতেই পারে। যেহেতু 2 বছর চলতেছে, এম্পিয়ারের একটু ক্ষয় হবে। যেমন আপনি আজকে যেমন আছেন 2 বছরে ঠিক এরকমই থাকবেন, বিষয়টা তো এমন না। আপনি যদি একই রকম পরিশ্রম করেন তাহলে 2 বছর পরে আপনার এনার্জি একটু কমবে। সেক্ষেত্রে এটা আপনারা সবাই বুঝেন, এ কারণে আমি বিস্তারিত আপনাদেরকে সবকিছু ভিডিওতে বলে দেই। দর্শক মণ্ডলী, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। বিদেশি ভাইরা যারা আছে প্রবাসী, তারাও আমাদেরকে অর্ডার করেন। আর অর্ডার করার সিস্টেম হচ্ছে, যেহেতু যারা বাইরে আছে তারা পেমেন্ট আগেই করে, আর যারা আমাদের বাংলাদেশে বিভিন্ন অনলাইনে যারা প্রতারিত হয়েছেন তাদের জন্য সুযোগ হচ্ছে তারা শুধু ডেলিভারি চার্জ অর্থাৎ কুরিয়ার চার্জটা আপনারা আগে পাঠাবেন, এরপরে আমরা মালটা কুরিয়ারে পাঠিয়ে দেব। এরপরে কুরিয়ারে আপনারা প্যাকেট খুলে এইভাবে দেখবেন যে চার্জার ঠিক আছে কিনা, 20 এম্পিয়ারের জায়গায় 15 এম্পিয়ার দিছি কিনা, বা 15 এম্পিয়ারের জায়গায় 20 এম্পিয়ার দিছি কিনা, এই ডিসপ্লেটা ঠিক আছে কিনা, বা ডিসপ্লেতে চার্জের পার্সেন্টটা উঠছে কিনা, ডিসপ্লে লাগার জায়গা আছে কিনা, এই কানেক্টিং এ আপনার যেগুলা দেখা যাচ্ছে এগুলা ঠিক রকম আছে কিনা, এটা আপনারা চেক করে এরপরে কিন্তু কুরিয়ার থেকে মালটা রিসিভ করতে পারবেন। আমরা অনুমতি দিলে অবশ্যই কুরিয়ারের লোক আপনাকে খুলে দেখাতে বাধ্য, এটা আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি। যেহেতু আপনারা এত টাকা দিয়ে মাল নেবেন, এই মালটা যদি কুরিয়ারে না দেখেন, এই কার্টুনের ভিতরে যদি আমি অন্য কিছু ভরে দিতে পারি, তখন তো আপনার একটা প্রতারিত হলো। যেহেতু আমরা ব্যবসা করতেছি, প্রতারণার আশ্রয় ইনশাল্লাহ নেব না, হয়তো অনেকে প্রতারিত হয়েছেন, এই কারণেই আমরা কিন্তু আপনাদেরকে এই সুনির্দিষ্টভাবে এই জিনিসটা বলে দিলাম। দর্শক মন্ডলী, ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে আবারও বলছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে আবার অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।